চাচা মাইনুল ইসলাম
জি। নাচন।
নাচল, আপনার সমস্যা বলছেন এখানে যন্ত্রণা ব্যথা কনকন করছে।
জি জি জি।
আচ্ছা, কি বলেছিলাম আমি, কি হয়েছিল বলেছিলাম তখন?
একবার
চানাক ব্যায়াম। আরেকটা বলছিলাম কয় নাম্বার নাপ নাপ চাপা পড়েছে, কয় নাম্বার বলেছিলাম? ছয় নাম্বার রগের চাপ পড়ছে নাপ ঘাড়ে ছয় নাম্বারে।
চাপ পড়েছে। জি জি
আপনি বললেন না যে এই দুটো অবশ হয়ে গেল, তা আমি কি বললাম যে তাহলে ছয় নাম্বার নার্ভ চাপা পড়েছে।
জি, আবাস আছে, আবাস আছে। জি
একদম তাই, এমআরআই করলাম, ছয় নাম্বার নার্ভের উপর চাপা পড়েছে, এটা খুবই খারাপ। ওই যে ঘাসে বোঝা নিয়েছিলেন, তারপর থেকে এটা সমস্যা শুরু হয়েছে।
জি জি
এই জন্য সাবধান। ছয় নাম্বার দিকে আছে, যদি আরেকটু যদি বেশি হয়ে যেত তাহলে পুরো ধরতে অবশ্যই মরে যেতেন।
জি। আল্লাহ,
এই জন্য আল্লাহ হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন ঘাড়ে একটা বেল্ট পরবেন, মাথা খাতে হাতে পারে কোনো কিছু নেবেন না, ব্যথা যন্ত্রণার জায়গায় গরম সেক দেবেন।
জি
আর ঘাড়ে একটা ব্যায়াম আছে, এই ব্যায়ামটা ওখানে শিখে যাবেন।
জি। কি ব্যায়ামটা কি?
ওখানে।